আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম Shaj Bilash থেকে। আপনাদের জন্য কি নিয়ে আসলাম, যারা পিওর জর্জেট ওড়নার একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস খুঁজতেছেন এই ভিডিওটা তাদের জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তার আগে আমি অর্ডারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপে নিতে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনি যদি বিজনেস পারপাসে আমাদের থেকে নিতে চান তাহলে বিজনেস পারপাসে নিতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে এবং নেক থেকে একদম লোয়ার প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে হাতের কাজ ছবি কাজ করা আছে, এত সুন্দর একেবারে স্মুথ ভাবে। আর ফেব্রিক কোয়ালিটির কথা যদি বলি, একেবারে সফট মলায়ন ফেব্রিকের মধ্যে। ফেব্রিকের ধরনটা হবে কটন ফেব্রিকের মধ্যে। এই ফেব্রিকটা একেবারে সফট ফেব্রিকের মধ্যে, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি ওভাবে বানাতে পারবেন। হিউজ পরিমাণ লং 48 পেয়ে যাবেন। এবং এটার যে ব্যাক পোর্শনটা আছে, এটা হবে ব্যাক পোর্শনটা। ওয়াও, ব্যাক পোর্শনের প্রিন্টটা তো আরো বেশি সুন্দর, একেবারে অ্যাট্রাকটিভ একটা প্রিন্ট। এটা হবে হাতার ফেব্রিকটা, ফুলাতা চাইলে ফুলাতা বানাতে পারবেন। আর ফেব্রিকের ধরনটা একেবারে সফট মলায়ন একটা ফেব্রিক, কটন ফেব্রিকের মধ্যে। যারা প্রিমিয়াম কোয়ালিটি একটা থ্রি পিস খুঁজতেছেন এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। আর আপনাদের জন্য অরিজিনালি পিওর জর্জেট ওড়না, দেখুন এটা হচ্ছে একেবারে পিওর জর্জেট ওড়নার থ্রি পিস। যারা এরকম একটা ওড়নার ড্রেস খুঁজতেছেন আশা করি এই ভিডিওটা মিস করবেন না। এই ড্রেসটার সাথে সাথে অর্ডার করে দিবেন। প্রাইসটা একেবারে নাগালের মধ্যে দিয়ে দিব। আমি এটার আউটফিটটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর লাগবে। এটা হবে আউটফিটটা। এটা যে সালোয়ারের কাপড়টা আছে, সালোয়ারের কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটার প্রাইসের জন্য সবাই অপেক্ষা করেছেন, এটার প্রাইসটা কত হবে। এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 1650 টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র 1650 টাকা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার 1800 থেকে 1900 টাকা দিয়ে আপনাদেরকে নিতে হবে। এটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যেমন হচ্ছে ওড়নাটা অরিজিনালি শাহি জর্জেট ওড়নার মধ্যে, সরি এটা হচ্ছে একেবারে পিওর জর্জেট ওড়নার মধ্যে। আর জামার ফেব্রিকটা একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে। প্রাইসটা পেয়ে যাচ্ছেন 1650 টাকা। তো দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।